আম গাছ টবে লাগানোর পর বেশ কিছুদিন হয়ে যায়, কিন্তু তবুও দেখবেন যে সেই গাছের সেরকম কোনো গ্রোথই লক্ষ্য করা যায় না। অনেক সময় দেখবেন গাছ লাগানোর কিছুদিনের মধ্যেই এই পাতার ধার বরাবর পুড়ে যায়, গিয়ে গাছটা মারাও পর্যন্ত যায়। তো আম গাছের পট সিলেকশন থেকে শুরু করে খুব কম উপকরণ দিয়ে কিভাবে মাটি তৈরি করলে গাছগুলো তাড়াতাড়ি গ্রো হবে এবং কম সময়ে ফলন পাবেন, এক কথায় আম গাছের সহজ পরিচর্যা নিয়ে বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই আসি গাছ কেনার পর কি ধরনের টবে গাছ লাগাবেন। দেখুন এখানে এই যে গাছটা দেখছেন, এটা ছয় ইঞ্চির একটি টবে আছে। এর জন্য আমি এরকম আট ইঞ্চির একটা জিও ফেব্রিক গ্রো ব্যাগ নিয়েছি। আপনি মাটির টব বা প্লাস্টিকের টব নিতে পারেন। যে কোনো গাছ মাটির টবে সবচেয়ে ভালো হয়, আপনি চাইলে মাটির টব ব্যবহার করতে পারেন, কিন্তু এখন জিও ফেব্রিক গ্রো ব্যাগে খুব সহজেই গাছ করা যায়। তো টব সিলেকশনের ক্ষেত্রে যে টব বা গ্রো ব্যাগে গাছটি থাকবে তার থেকে বড় জোর দু থেকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি বেশি মাপের গ্রো ব্যাগে বা টবে গাছটা রিপোর্টিং করতে হবে। সেই অনুযায়ী ছয় ইঞ্চি টবের গাছকে আমি আট ইঞ্চির একটা গ্রো ব্যাগে লাগাচ্ছি। গাছ যখনই রিপোর্টিং করবেন, এখানে দুদিন মতো জল দিইনি, যেহেতু জলের একটা ঘাটতি তৈরি হয়েছে, মাটিটা টব থেকে অলরেডি ছেড়ে দিয়েছে। এবার খুব সহজেই টব থেকে আমরা গাছটা তুলতে পারবো। যদি জল দিয়ে দিতাম সেক্ষেত্রে গাছ তোলার ক্ষেত্রে সমস্যা হতো। তো যদি রিপোর্টিং করতে চান সেক্ষেত্রে দু থেকে তিন দিন জল না দিয়ে মাটিটা এরকম ড্রাই করে নেবেন, তাহলে টব থেকে গাছ তুলতে খুব সুবিধা হবে। এবার দেখব আম গাছ টবে লাগানোর জন্য কি ধরনের মাটি সিলেকশন করবেন। এখানে যে মাটি নিয়েছি এইটটি পার্সেন্ট সাধারণ গার্ডেন সয়েল, এক্ষেত্রে আমি দোআঁশ মাটি ব্যবহার করছি। যদি দেখেন যে মাটি খুব টাইট তাহলে অল্প লাল বালি মিশিয়ে নিতে পারেন। তো এই এইটটি পার্সেন্ট মাটির সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট দেব ভার্মি কম্পোস্ট। এক্ষেত্রে এক বছরের পুরনো গোবর সারও দিতে পারেন। আম গাছ লাগানোর সময় খুব বেশি সার দেবেন না, বিশেষ করে হাড়ের গুঁড়ো, শিংকুচি বা নিম খোল এই জাতীয় কিছু না দিয়ে খুব অল্প জৈব বা রাসায়নিক সার দিয়ে গাছ লাগাবেন। তাহলে দেখবেন যে পাতা পোড়ার সমস্যা থাকে বা অনেক সময় গাছ লাগানোর কিছুদিনের মধ্যে পাতাগুলো ঢলে যায় বা ঝিমিয়ে যায়, এই ধরনের সমস্যা থেকে খুব সহজেই রেহাই পাবেন। তো এইটটি পার্সেন্ট সাধারণ মাটি বা দোআঁশ মাটির সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট দিলাম ভার্মি কম্পোস্ট। আর এই যে আট ইঞ্চি টবের মাটিটা নিয়েছি এর সঙ্গে জিপসাম দিচ্ছি এক চামচ পরিমাণ।
এই যে তিনটে উপাদান দিলাম, এবার এগুলো খুব সহজে এভাবে মিশিয়ে নেব। তাহলেই দেখবেন যে আম গাছের মাটি তৈরি সেটা আমরা খুব সহজেই করে নিতে পারলাম। এবার টব থেকে গাছটা তোলার পালা। এটাকে ঠিক এভাবে ধরে উল্টে নিয়ে কোনো জায়গায় যদি টোকা দেন তাহলে খুব সহজেই দেখবেন গাছটা বেরিয়ে আসবে। তলার দিকটায় যে বালি চারা নুড়ি ছিল সেগুলোকে খুব আলতোভাবে বের করে দিচ্ছি। গ্রো ব্যাগের নিচটাতে এভাবে বেশ কিছুটা মাটি দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন সবসময় একেবারে শুকনো মাটি দেওয়ার। তো এভাবে মাটি দিয়ে খানিকটা ভরে নিচ্ছি। গাছ এবার একেবারে টবের মাঝখান বরাবর বসিয়ে দেখে নেবেন যাতে কোনো অসুবিধে না হয়। বেশ কিছুটা মাটি নিয়ে এভাবে সাইড দিয়ে দিয়ে দেবেন। আম গাছ সবসময় খুব কম সার দিয়ে বসাবেন, গাছের সেরকম কোনো সমস্যা তৈরি হবে না। মাটি দেওয়ার পর এভাবে সাইড বরাবর ভালোভাবে মাটিগুলোকে পাশ করিয়ে দেবেন, তাহলে খুব সহজেই গাছটা মাটির সঙ্গে লেগে যাবে। আর এ সময় কিন্তু রুট বলটা দেখলেন, এটা কিন্তু ভাঙবেন না, জাস্ট গাছটাকে নিয়ে এভাবে বসিয়ে দেবেন। তো দেখুন, খুব কম উপকরণ দিয়েই এভাবেই আম গাছ এখনই রিপোর্টিং করতে পারেন। এবার আসি পরিচর্যার কথায়। গাছ লাগানোর অন্তত এক থেকে দেড় মাস কোনো সার গাছে প্রয়োগ করার দরকার নেই, কারণ গাছ লাগানোর সময় মাটির সঙ্গে কম্পোস্ট সার ও জিপসাম দিচ্ছি, এর থেকে গাছ তার বৃদ্ধির জন্য প্রয়োজনীয় খাবার পেয়ে যাবে। শুধুমাত্র প্রয়োজন বুঝে টবের মাটিতে জল দেবেন। দেড় থেকে দু মাস পর এরকম আট থেকে দশ ইঞ্চি টবের জন্য পাতলা করে সর্ষের খোলের জল মাসে একবার, সেই সঙ্গে পনেরো দিনের গ্যাপে সাফ ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইড সকালের দিকে স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ করবে। আর যখন এরকম কচি পাতা বেরাবে, ঠিক এই স্টেজে থাকবে, তখন থেকে শুরু করে পাতাগুলো এরকম স্টেজে আসা পর্যন্ত নিয়ম করে সাত দিনের গ্যাপে যে কোনো ধরনের একটা কীটনাশক গাছে স্প্রে করবেন। এই কীটনাশক বিকেলের পর স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট মিলবে, না হলে কচি পাতা উইভিল পোকায় এভাবে কেটে দেবে, আর জাপ পোকায় পাতার রস চুষে খেয়ে কচি পাতাগুলো কুঁকড়ে ফেলবে, ফলে গাছের যে বৃদ্ধিটা হচ্ছিল সেটা থমকে যাবে। তো এই সহজ ও অল্প পরিচর্যায় আম গাছ করলে গাছের গ্রোথের পাশাপাশি ফলনও বেশি পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।